আমার একশোটি খুন পূর্ণ হয়েছে, আমার মিশন কমপ্লিট। আমি সারা পৃথিবীকে এই বার্তা দিতে চাই যে আমি আরো মায়েদের কাঁদাবো, আমি তাদের সন্তানদের পৃথিবী থেকে বিদায় করাবো, কোনো শেষকৃত ছাড়াই আমি আরো মায়েদের কাঁদাবো। এমনই এক বার্তা আসে উনিশশো নিরানব্বই সালে Pakistan এর লাহোর পুলিশের প্রতিনিধিদের প্রতিদিনের মতো মেইল বক্স চেক করতে থাকে। তো কে জানতো আজকে এমন একটা চিঠি আসবে যা পড়ে গা শিউরে উঠে। ওই চিঠিতে নাম ও বয়সের তালিকা রয়েছে, আরও রয়েছে কোন শিশুকে কবে কিভাবে হত্যা করা হয়েছে তার বিস্তারিত লেখা ছিল এবং ওই চিঠিতে একটি ঠিকানাও লেখা থাকে। বেলা বারোটার কিছু সময় পর লাহোর পুলিশের তারিক ক্যাম্প সাথে আরও কিছু পুলিশ বাহিনীদের নিয়ে চলে যায় চিঠিতে পাওয়া ঠিকানায়, যেখানে থাকে আটত্রিশ বয়সী এক মধ্যবিত্ত লোক। পুলিশ ওই চিঠির বিষয়ে জানতে চাইলে অবাক হয় লোকটি, অস্বীকার করে সবকিছু। পুলিশ তল্লাশির জন্য ঘরে ঢুকতে চাইলে এক পর্যায়ে লোকটি বলে, পুলিশ যদি এখান থেকে না যায় তাহলে আমি আত্মহত্যা করব। পুলিশ লোকটিকে গ্রেপ্তার বা জিজ্ঞাসাবাদ করতে কোনো বিকল্প উপায় না পেয়ে এবং সেই বাসা কোনো তল্লাশি না করে ফিরে আসে। পুলিশ মনে করে হয়তো অন্য কেউ পুলিশকে বিভ্রান্তিতে ফেলানোর জন্য এমন চিঠি দিয়েছে, কিন্তু পুলিশ বুঝতেও পারল না হাতের কাছে পেয়েও হাতছাড়া করলো Pakistan এর এই নরপিশাচকে। আর এই নরপিশাচই ছিল একসময়ের কোলখালি করা খুনি জাবেদ ইকবাল। বাইশ নভেম্বর উনিশশো নিরানব্বই Pakistan এর বিখ্যাত পত্রিকা ডেইলি জ্যাং এর অফিসে একটি পার্সেল আসে। পার্সেলটি ক্রাইম রিপোর্টার জামিল ত্রিস্তির কাছে। পার্সেলটি খুলে অবাক হয়ে যায় জামিল ত্রিস্তি। পার্সেলে একটি ডায়েরি থাকে যেখানে আমার একশোটি হত্যা পূর্ণ হয়েছে লেখা, যেখানে আপনি সবার ছবি ও কাকে কিভাবে মারা হয়েছে তার বিবরণ পাবেন। আমি কি কি করেছি তা আপনার পত্রিকায় প্রকাশিত হোক, আপনার আমার বাসায় গেলে তার প্রমাণও পাবেন। ডায়েরিটি পড়ার সাথে সাথে পুলিশ ও আরো কিছু সাংবাদিকদের নিয়ে ওই ঠিকানায় পৌঁছে যায় ক্রাইম রিপোর্টার জামিল ত্রিস্তি। দরজায় ঝোলানো তালা ভেঙে ভিতরে প্রবেশের পরপরই সবার আগে নজরে আসে দেওয়ালে ছোপ ছোপ রক্তের দাগ ও রক্তময় ছড়ানো বাচ্চাদের জুতো, আর তার পাশেই রাখা বাচ্চাদের অনেকগুলো পোশাক। আর সবশেষে তাদের চোখ পড়ে দুটি অ্যাসিডের ড্রাম, যার ভিতরে দেখা গিয়েছিল কয়েকজন বালকের হাড়গোড়। তখনও সেই ড্রাম থেকে বুড়বুড়ে উঠছিল, খুব বাজে গন্ধ ছড়াচ্ছিল। তখন জামিল ত্রিস্তি চিঠিতে লেখা সবকিছুর সাথে হুবহু মিল পাচ্ছিল। আর এর পর পর শুরু হয় জাবেদ ইকবালের খোঁজ। জাবেদ ইকবালকে খুঁজে পেতে বিশাল এক ম্যান হান্টিং এর ব্যবস্থা করে পাকিস্তানি পুলিশ। তিরিশ ডিসেম্বর উনিশশো নিরানব্বই ডেইলি জ্যাং পত্রিকার অফিসে আসে জাবেদ ইকবাল। পরিচয় জানতে চাইলে বলে, আমি জাবেদ ইকবাল, একশোটি হত্যাকাণ্ড করেছি আমি, যেখানে নিজের করা খুনের সব বিস্তারিত খুলে বলেন তিনি।
পত্রিকার অফিস থেকে ফোন পাওয়ার কিছু সময়ের মধ্যে হাজির হন লাহোর পুলিশ। গ্রেপ্তার করতে সক্ষম হয় পাকিস্তানের এই নরপিশাচ জাবেদ ইকবালকে।